যত দেখি ওই মায়াবী মুখ, তত যেন আর প্রেমে পড়ি।
দুটি চোখে রাখি ইশারাতে, শূন্য মনে সুখের স্বর্গ গড়ি।
কি করে বোঝাই শুধু তোকে যে চাই, তুই ছাড়া আমার কোনো চাওয়া তো নাই।
জানি আমি জানি তুই আপন কতখানি।
ও জানি আমি জানি তুই আপন কতখানি।
আব্বু কি রে মাম্মাম তো দেখি ভিডিও ছাড়তেছে প্রচুর।
মাম্মাম কি আবার?
ও আচ্ছা আচ্ছা, কেয়া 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 ও তো ভিডিও ছাড়তেছে তোমার।
ভিডিও ছাড়বে না, ওর এখন হচ্ছে যে কত কিছু হয়ে গেছে।
বল, আমার আমার কথাগুলো বলো।
এখন ভাইরাল হইতে হবে না একটা মানুষের।
তুমি তো তুমি তো ওর সাথে ছিলা। আমি ওকে কিভাবে মানসিকভাবে
ও আমার অ্যাকাউন্ট না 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 তুই চুপ থাক। ও আমার অ্যাকাউন্ট হ্যাক করছে কেন আগে সেটা বল। ও তোর অ্যাকাউন্ট হ্যাক করছে কেন?
আচ্ছা, আমার তিন আমার দুইটা আইফোন, দুটো আইফোন ব্লক করে দিয়ে গেছে।
আমার অ্যাকাউন্ট হ্যাক করছে কেন? আমার ফোনটা চুরি করছে কে? কে বাচ্চা কে চুরি করছে? ও আমার অ্যাকাউন্ট ডিভাইস হ্যাক করে ফোন চুরি করে করছে কেন?
আচ্ছা, ওটা ওটা পরে বলো, আগে বলো আমি তো ওকে কিভাবে মানসিক ভাবে,
হ্যাঁ
শালার মানুষ অমানুষ কিভাবে হয়?
শোনো না, তুমি তো আমার সাথে ফার্স্ট টু লাস্ট ছিল, ওকে আমি কিভাবে নির্যাতন করছি?
তোর কথাটা বলিস না।
আমি ওকে নির্যাতন কোনটা করছি?
নির্যাতন ও তোরে করছে, ও নিজের মাথা নিজে, ও নিজের মাথা নিজে দেয়ালের সাথে ফাটায় হচ্ছে যে
ওর নিজের মাথা নিজে ফাটাইছে, আমি ওকে সেবা যত্ন করে রাইতে দুইটা তিনটা বাজে ওকে আমি মেডিকেল নিয়ে গেছি। ওটা আমার ওরে মানসিক টেনশন করা হয়েছে।
কান্না করতেছিস কেন? তুই কান্না করতে চুপ থাক।
ও আমাকে ভয়েস দিচ্ছে এরকম।
ও তোমাকে তোমাকে রাখে গেছে, তুমি ওর জন্য কান্না করতেছো।
এখনো স্বীকার করো, হাতে হাত ছাইসা ধরো, স্বর্গ নরক যেটাই ধরো, আমারে নিয়ে মরো। চক্ষু আর পাল্টি দিও না ও বন্ধুরে, উল্টা ফাপড় তুমি নিও না। ঘটনা এমনি ঘটে না ও বন্ধুরে, এক হাতে তালি বাজে না।
আমি ভুল করলেও তুমি সরি বলবা, তুমি ভুল করলেও তুমি সরি বলবা, কারণ আমি তোমার, তাই সব ভুলও তোমার।
একলা বাঁচা বড়ই যন্ত্রণা, একটা ডালে দুইটা ফুল, কার জানি হইছে ভুল, একটা ফুলার ডালে রইল না গো, একটা ফুলার ডালে রইল না।
আব্বু কি রে মাম্মাম তো দেখি ভিডিও ছাড়তেছে প্রচুর।
আব্বু, মাম্মাম কি আবার?
ও আচ্ছা আচ্ছা, কেয়া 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 ও তো ভিডিও ছাড়তেছে তোমার।
ও ভিডিও ছাড়বে না, ওর এখন হচ্ছে যে কত কিছু হয়ে গেছে। ওরে কি এখন ভাইরাল হইতে হবে না একটা মানুষের?
বল, আমার আমার কথাগুলো বলো। কি তুমি তো তুমি তো ওর সাথে ছিলা, আমি ওকে কিভাবে মানসিকভাবে
ও আমার অ্যাকাউন্ট না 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 তুই চুপ থাক। ও আমার অ্যাকাউন্ট হ্যাক করছে কেন আগে সেটা বল। ও তোর অ্যাকাউন্ট হ্যাক করছে কেন?
আচ্ছা, আমার তিন আমার দুইটা আইফোন, দুটো আইফোন ব্লক করে দিয়ে গেছে।
আমার অ্যাকাউন্ট হ্যাক করছে কেন? আমার ফোনটা চুরি করছে কে? কে বাচ্চা কে চুরি করছে? ও আমার অ্যাকাউন্ট ডিভাইস হ্যাক করে ফোন চুরি করে করছে কেন?
আচ্ছা, ওটা ওটা পরে বলো, আগে বলো আমি তো ওকে কিভাবে মানসিক ভাবে,
হ্যাঁ
শালার মানুষ অমানুষ কিভাবে হয়?
শোনো না, তুমি তো আমার সাথে ফার্স্ট টু লাস্ট ছিল, ওকে আমি কিভাবে নির্যাতন করছি?
তোর কথাটা বলিস না।
আমি ওকে নির্যাতন কোনটা করছি?
নির্যাতন ও তোরে করছে, ও নিজের মাথা নিজে, ও নিজের মাথা নিজে দেয়ালের সাথে ফাটায় হচ্ছে।
ওর নিজের মাথা নিজে ফাটাইছে, আমি ওকে সেবা যত্ন করে রাইতে দুইটা তিনটা বাজে ওকে আমি মেডিকেল নিয়ে গেছি, ওইটা আমার ওরে মানসিক টেনশন করা হয়েছে।
তুই কান্না করতেছিস কেন? তুই কান্না করতে, চুপ থাক।
ও আমাকে ভয়েস দিচ্ছে এরকম।
ও তোমাকে তোমাকে রাখি গেছে, তুমি ওর জন্য কান্না করতেছো।
মন্ত্র ছাড়া করে জাদু দুই নয়নের বানে, আমার বন্ধু মহা জাদু জানে।
আমার বন্ধু মা জাদু জানে, জাদু জানে।